হলদিয়ার কুকড়াহাটি ফেরিঘাটে লঞ্চের পাটাতন ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী লঞ্চ। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচল যাত্রীরা। হলদিয়ার কুকড়াহাটি ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার যাওয়ার সময় কুকড়াহাটি ফেরিঘাটের কাছে টার্ন নিয়ে ঘোরানোর সময় লঞ্চের পাটাতন ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী লঞ্চ। স্থানীয় সূত্রে খবর, যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, লঞ্চটা নষ্ট হয়ে গিয়েছে। বুধবার সন্ধ্যে ছটা নাগাদ এই ঘটনায় লঞ্চের মধ্যে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফেরিঘাট থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনা ঘটায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় পঞ্চাশ জনের মতো যাত্রী ছিল। হঠাৎ লঞ্চ হেলে যাওয়ায় যাত্রীরা পড়ে যায় লঞ্চের মধ্যেই। লঞ্চটি কাঠের পাটাতন ফুটো হয়ে জল ঢুকে গেলেও যাত্রীদের উদ্ধার করা হয়েছে। কোনো যাত্রীর প্রাণহানির ঘটনা ঘটেনি।
উচিত যাতে আমাদের লোকেরাও যায়। আমি এইমাত্র শুনলাম যে একটা ভেসেল ডুবে গেছে, খুবই দুঃখজনক। আমি সমস্ত পরিস্থিতির দিকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্যও করা যায়।
মানে কোনো কারণ জানা গেছে কি?
না, এখন জানতে পারিনি। আমি তো এখানে ছিলাম, এইমাত্র ছবি দেখলাম একটা ভেসেল ডুবে গেছে।
কোথায়?
কুকড়াহাটিতে।
আচ্ছা, ওটা কি মানে রায়চকের ভেসেল না ডায়মন্ড হারবার?
সেটাও কিচ্ছু বলতে পারবো না, আমি একটু পরে জেনে বলতে পারি, কিন্তু
এখন এই মুহূর্তে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমি নিশ্চয়ই যতটুকু দেখার আমরা দেখব।